সৌরভ ভালোই যাও, এই দেখি এদিক ওদিক তাকাবা না, যা দেখছো ওরকমই থাকবে।
ও কি আয় ভাই, ও কি ভাই,
জিয়াদ কিছু বলি দাও।
ওর একটু নজর খারাপ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
সালাম আলাইকুম।
আলাইকুম আসসালাম।
बेटा मन में लड्डू फूटा।
আজকে কিন্তু একটা অসাধারণ Video হইবে। এই দেখেন মোর লগে কেডা, এই যে এই সাই দেখেন দি, হ্যাঁ আমাদের ডিফেন্সের একমাত্র লোক। এই তুমি শরম পাচ্ছ কেন? এদিকে আসো, এদিকে আসো। এই সে শরম পাইছে। এইখানে দেখো আমাদের জিহাদ
সিদ্দিক,
রাহাতের একমাত্র কি বলবো চোখের মনি আর কি, ঠিক আছে?
ये फंस गया सी।
আর এখানে আমার এই যে বন্ধু
আসসালামু আলাইকুম বড় ভাই,
মিস্টার ডিপজল,
কি অবস্থা?
এরে তোমরা একটু ফলো টলো করিও, এ নতুন Video টিডিও করে, এর অনেক ইচ্ছা শক্তি আছে। আর এই যে একটা জিনিস দেখাই, এই যে এই জিনিসটার দিকে সবাই একটু লক্ষ্য করবা।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
এইটা না হইলে ভাই ডিপ জ্বালাও যায় না।
অন্তত পক্ষে হ্যাঁ, অন্তত পক্ষে এইটা দেখতে হইলো একটু।
কথা বলো নাই।
আরে লাইক কেমন ফলো টলো করবা, ঠিক আছে? আর ওই বন্ধু সৌরভে খুব শরম পাইছে, এটা স্বাভাবিক। সৌরভ ভালোই যাও, এই দেখি এদিক ওদিক তাকাবা না, যা দেখছো এরকমই থাকবে। থাওয়ার মারো তুমি। হ্যাঁ জিয়াদ কিছু বলি দাও।
ওর একটু নজর খারাপ।
মামা জিয়াদ তোর নজর খারাপ। মামা মারি দে, মারি দে, দে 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 দে।
Run.
খতম, বাই বাই, টাটা।
কি আয় ভাই, ও কি ভাই, আজকে কিন্তু সেই একটা জিনিস।
না ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হইবি।
ক্ষমা মাপ, মাপ, মাপ। হ্যাঁ
হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেন ভাই।
জিয়েতের নাক মুখটা দেখাও ভাই, জিয়েতের নাক মুখটা কিন্তু লাল হয়ে গেছে।
ওকে ঠিক আছে, আমরা অনেকদিন পর আমার বন্ধু বান্ধবের দেখা হয়েছে, তো এই জন্য একটা Video দিলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ,
আল্লাহ টাটা।